Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে। তুমি কি শুধুমাত্র এইট অবধি পড়াশোনা করেছো, মানে অষ্টম শ্রেণী প্লাস? তোমাকে শুনতে হচ্ছে না যে আশেপাশে সবাই বলছে যে এইট পাসের আবার জব হয় নাকি, হ্যাঁ পড়াশোনা করিস নি এবার খেটে মর। নাকি কোনো কারণে তোমার পরিবারগত চাপে বা ব্যক্তিগত কারণে তুমি মাধ্যমিক পাশ করা পর্যন্তই পড়াশোনা করেছো, অর্থাৎ মাধ্যমিকের পরে তুমি আর পড়ার কোনো স্কোপই পাওনি। তোমাকেও তো শুনতে হচ্ছে যে এই জামানায় মাধ্যমিক পাশের কোনো দাম নেই ভাই, তোমাকে ওই দিনরাত কারো না কারোর গোলাম খেটে তোমাকে কিন্তু কাজ করতে হবে, পয়সা ওই ওইটুকুই পাবে, মাধ্যমিক পাশে আবার পয়সা কত পাবে তুমি? এই প্রশ্নগুলো বা এইরকম কথাগুলো যখনই তোমাদের কানে আসছে তখন তোমাদের মনোবল তো আরো ভেঙে যাচ্ছে এবং তোমরা ঠিক করে নিচ্ছ যে এইটুকুই হচ্ছে আমার কাজ, তাই তো? এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসো, কারণ সেই বেরিয়ে আসার সময় তৈরি হয়েছে এবং তাদের মুখে যোগ্য জবাব দেওয়ার জন্য সেই সময় উপস্থিত হয়েছে তোমাদের কাছে। কে বলেছে তুমি এইট পাস করেছো সরকারি চাকরি পাবে না, তুমি মাধ্যমিক পর্যন্ত পড়েছো সরকারি চাকরি পাবে না, কে বলেছে তোমাকে? আরে ছাড়ো ওইসব কথা, ওনারা ওই কথা বলার জন্যই বসে আছে, তোমাকে যাতে আরো পিছিয়ে দেওয়া যায় তার জন্যই তারা এই কথা বলছে। কিন্তু কেউ তোমাকে এক পয়সা দিয়ে সাহায্য করছে না কিন্তু। তাহলে যদি তোমাকে সে এক পয়সা দিয়ে সাহায্য না করে তাহলে তুমি কেন তাদের কথা শুনবে? কেন শুনবে? কারণ এবার তুমিও পেতে পারো একটি গভর্নমেন্ট জব, এবং এই গভর্নমেন্ট জব তুমি হাসতে হাসতে করবে, কারণ যেখানে প্রায় তিন মাসের কাছাকাছি শুধু বছরেই ছুটি থাকে। ডিউটি কতক্ষণ? সকাল এগারোটা থেকে এগারোটা থেকে বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অর্থাৎ খুব বেশি হলে সাত ঘন্টা দিনে কাজ করতে হবে তোমাকে। সাড়ে ছয় থেকে সাত ঘন্টা তোমার কাজ, ঠিক আছে? শনিবারে সেটা কমে চার ঘন্টায় চলে আসবে, রবিবারে ছুটি, সমস্ত অকেশনে তোমাদেরই আগে ছুটি থাকবে। সেটাই হচ্ছে তোমাদের কাজ। শুনতে চাইছো তো? তাহলে কোন কাজের কথা বা কোন পরীক্ষার কথা বলছি? না, কোনো প্রাইভেট নয়, এটা সরকারি চাকরি। তাই সরকারি চাকরি পেতে গেলে তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে। আর যদি তুমি মাত্র তিন মাস তুমি তোমার জন্য বা তোমার নিজের জন্য তুমি সময়কে ব্যয় করতে পারো, তিন মাস যদি তুমি পড়তে পারো, পুরো তিন মাস নয়, আড়াই মাস ধরো, আড়াই থেকে তিন মাস যদি নিজেকে তুমি কঠোরভাবে মনে করতে পারো যে এই তিন মাস আমার জীবনের শ্রেষ্ঠ সময়, সেরা সময় হতে চলেছে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কারণ এতগুলো ক্রাইটেরিয়া বলে দিলাম এবং এই ভিডিওটা তাদেরই জন্য যারা আড়াই মাস চোখ কান দাঁত চিপে পড়তে পারবে, তাদের জন্যই এই ভিডিওটি, তাদের জন্যই এই চাকরিটি, যেটা ষাট বছর বয়স পর্যন্ত তুমি নিশ্চিতভাবে তুমি কিন্তু তোমার জীবন অতিবাহিত করতে পারবে, তোমার পরিবারের পাশে দাঁড়াতে পারবে। এবং এই পরীক্ষার রিক্রুটমেন্ট এই বছরেই কিন্তু কমপ্লিট হবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে তোমরা সবাই সবার জায়গায় বা কাজের জায়গায় পৌঁছে যেতে পারবে। এত কম সময়ে কোনো চাকরি নেই যে চাকরিতে তোমাকে রিক্রুটমেন্ট দিয়ে দেবে। মিনিমাম একটা চাকরির সম্পূর্ণ প্রসেস ক্লিয়ার করতেও দেড় বছর সময় লাগে, কিন্তু এই চাকরির সেটা লাগে না। সমস্ত ক্রাইটেরিয়া শুনে নিয়েছো তো? তাহলে যাদের যাদের এই ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করছে বা করবে বলে চিন্তা করেছো, তারা এই ভিডিওটি এবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কোন চাকরির পরীক্ষার কথা বলছি? আমি স্কুলের চাকরির কথা বলছি। এই স্কুলের গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই যে দুটো চাকরি, এই দুটো চাকরির কথাই বলছি, যেটা তোমরা পার্মানেন্টলি ভাবে পাবে। যোগ্যতা হচ্ছে এইট পাস গ্রুপ ডির ক্ষেত্রে এবং যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস গ্রুপ সির পরীক্ষার ক্ষেত্রে। ঠিক আছে, চলো আমরা একটু দেখিয়ে দিই এবার এই বিষয় সম্পর্কে। ভিডিওটি পুরোটা দেখবে, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, আটকে যাবে মাঝে মধ্যে জায়গায়। বছরে তিন মাসের কাছাকাছি ছুটি তোমাদের, অর্থাৎ গ্রীষ্মের ছুটি, নিউ ইয়ারের ছুটি, শীতের পঁচিশে ডিসেম্বর থেকে ছুটি, এছাড়াও জন্মদিন ছুটি তো রয়েছেই, বিভিন্ন মনীষীর জন্মদিনে হাফ ছুটি বহু রয়েছে। সব হিসাব করলে স্কুলের ছুটির মতো আর কোনো চাকরির পরীক্ষা, কোনো চাকরিতে ছুটি নেই। সব জায়গায় কর্মীরা যেখানে কাজ করবেন তোমরা সেখানে ছুটি নিয়ে বাড়িতে থাকবে, কারণ স্কুলের ছুটি সব থেকে বেশি। গরমের ছুটি, পুজোর ছুটি, শীতের ছুটি, এটা তো কম্পালসারি বললাম, বাদ বাকি সব কিন্তু একাধিক ছুটি রয়েছে। তো এই ছুটি নিয়ে তোমাদের মাত্র সাত ঘন্টা, শনিবারে চার ঘন্টা ডিউটি করতে হবে। ঠিক আছে, তো কি আছে, কতটা সিট রয়েছে এখনো পর্যন্ত আমরা গ্রুপ সি গ্রুপ ডি যদি দেখি তাহলে আমাদের আট হাজার প্লাস, ঠিক আছে, আট হাজার প্লাস শূন্য পদ রয়েছে, যেই শূন্য পদে রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে, যাদের জয়নিং একুশ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যেই হবে, যেটা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। তার মানে এ বছরেই পড়া, এই বছরেই চাকরি, এবছর নয় আর নয়, মনে রাখবে।
দু নম্বরে চলে আসি যোগ্যতা। ক্লার্ক পদের, ক্লার্কের কাজ কি? ক্লার্কের কাজ হচ্ছে যারা দেখবে স্কুলগুলোতে যারা অফিসিয়াল কাজগুলো সম্পন্ন করে, ঠিক আছে, অফিসিয়াল কাজ যারা করে থাকেন তারা হচ্ছে আমাদের ক্লার্ক দাদা। গ্রুপ ডি দাদা কারা? যারা ক্লার্কের কাজে হেল্প করে থাকেন তারা হচ্ছে আমাদের গ্রুপ ডি দাদা। অর্থাৎ এই ক্লার্ক এবং গ্রুপ ডি ছাড়া স্কুলের পরিকাঠামো চলে না। শুধু শিক্ষক বা শিক্ষিকারাই থাকলেই স্কুল চলবে না, ক্লার্ক এবং গ্রুপ ডি কর্মী থাকা অত্যাবশ্যক জরুরি একটা স্কুল পরিচালনা করার ক্ষেত্রে, ঠিক আছে। তার জন্যই গ্রুপ সি এবং গ্রুপ ডির কাজ মোটেও ছোটর কাজ নয়, ঠিক আছে। তোমার যোগ্যতায় তুমি কাজটা পাবে, তাই কে কি বলছে তোমার কোনো এসে যায় না, সরকারি কাজ। ক্লার্ক পদের ক্ষেত্রে তোমার যোগ্যতা কি হবে? মাধ্যমিক পাশ করলেই তুমি এই পদ চাকরির পরীক্ষায় বসার সুযোগ পাবে। তুমি যেই ডিভিশনে পাশ করো না কেন কোনো এসে যায় না, first division, second division, third division, শুধু পাশ হলেই তুমি পরীক্ষায় বসতে পারবে। ক্লার্ক গ্রুপ ডির ক্ষেত্রে এইট পাস হলেই তুমি পরীক্ষায় বসতে পারবে। যদি তুমি মাধ্যমিক ক্যান্ডিডেট হও, যদি তোমার কাছে এইট পাসের সার্টিফিকেট না থাকে তাহলে তুমি মাধ্যমিকের মানে সার্টিফিকেট দিয়ে বা রেজাল্ট দিয়ে তুমি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে। তাই যারা শুধুমাত্র এইট পাস, এরপরে আর পড়াশোনা করিনি, তারা এইট পাসের সার্টিফিকেট নিয়ে এই পরীক্ষাটাতে বসতে পারবে। কততে পাস করেছো, কত পেয়েছো, কিচ্ছু এসে যাবে না, এলিজিবল তুমি, ঠিক আছে। এবার বলি বয়স। বয়স হচ্ছে ম্যাক্সিমাম জেনারেল ক্যান্ডিডেটদের চল্লিশ বছর, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তুমি পরীক্ষায় বসতে পারবে। যদি এসসি বা এসটি হয় তাহলে এক্সট্রা পাঁচ বছর, অর্থাৎ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত। ওবিসি ক্যান্ডিডেটরা আরো তিন বছর, অর্থাৎ তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত পরীক্ষায় বসতে পারবে দুটোতেই। ক্লিয়ার? তাহলে আঠেরো থেকে চল্লিশ বছর, আর বাদ বাকি তো বলেই দিলাম মাধ্যমিক এবং এইট পাস। ঠিক আছে, তাহলে তোমার ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেল। এবার হচ্ছে পরীক্ষার পদ্ধতি। পরীক্ষার পদ্ধতি যদি দেখি তাহলে গ্রুপ সির ক্ষেত্রে একশো নম্বরের আমাদের পরীক্ষা হবে, ঠিক আছে, সব মিলিয়ে এই একশো নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা হবে মোট ষাট নম্বরের, ঠিক আছে। একাডেমিক স্কোর তার মধ্যে থাকবে দশ নম্বর, মানে তুমি মাধ্যমিকে যদি ফার্স্ট ডিভিশন পেয়ে থাকো তাহলে তুমি দশ পাবে, এর থেকে নিচে হলে আট পাবে, তার থেকে নিচে হলে তুমি ছয় পাবে। এই হচ্ছে তোমার একাডেমিক স্কোর। এবার আসি কম্পিউটার টেস্ট। কম্পিউটার টেস্টের ওপরে পনেরো নম্বরের থাকবে। মাথা ব্যথার দরকার নেই, তোমার কম্পিউটারে সব জানতে হবে, সব বুঝতে হবে, একদমই নয়, আমি বলে দিচ্ছি কি আছে। ইন্টারভিউয়ের জন্য দশ নম্বর। আর যারা দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট যারা চাকরি হারিয়েছেন দুর্নীতির অভিযোগের দরুন, তারা তাদের জন্য পাঁচ নম্বর বরাদ্দ থাকছে এক্সপেরিয়েন্সের জন্য। এটা সবার লাস্টে যত বছর কাজ হয়েছে সেটা হিসাব করে সর্বোচ্চ হচ্ছে পাঁচ বছরের অভিজ্ঞতা। এটা হচ্ছে গ্রুপ সির পোস্টের জন্য দরকার। গ্রুপ ডির পোস্টের জন্য টোটাল পরীক্ষা হবে পঞ্চাশ নম্বর, তার মধ্যে লিখিত পরীক্ষা চল্লিশ নম্বরের হবে, ইন্টারভিউ পাঁচ নম্বর, এক্সপেরিয়েন্স পাঁচ নম্বর। তাহলে টোটাল চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা তোমাকে দিতে হবে, ঠিক আছে। এবার এই লিখিত পরীক্ষার মধ্যে কি কি থাকবে? যদি গ্রুপ সির দেখি, সব এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন হবে, কোনো নেগেটিভ মার্কস থাকবে না, ঠিক আছে। জিকে হবে পনেরো নম্বরের, সিএ হবে পনেরো নম্বরের মানে কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্ক থাকবে পনেরো নম্বরের, ইংলিশ থাকবে পনেরো নম্বরের, হয়ে গেল ষাট নম্বর। তাহলে জিকে থাকলো, কারেন্ট অ্যাফেয়ার্স থাকলো, ম্যাথ থাকলো, ইংলিশ থাকলো, তার মানে এখানে জিআই বলে কোনো সাবজেক্ট থাকলো না। আর যদি তুমি আরো সোজাভাবে পরীক্ষা দিতে চাও তাহলে হচ্ছে গ্রুপ ডির পরীক্ষা, যেখানে ইংরেজি নেই। তুমি যদি ইংরেজিতে ভয় পাও তাহলে গ্রুপ ডির পরীক্ষাটা দাও। গ্রুপ ডির পরীক্ষাতে জিকে থাকবে পনেরো নম্বর, সিএ থাকবে পনেরো নম্বর, ম্যাথ থাকবে পনেরো নম্বর। তোমার কম্পিউটার নিয়ে ভয়, তোমার দরকার নেই, তুমি গ্রুপ ডি দাও। তোমার ইংলিশ নিয়ে ভয়, তোমার গ্রুপ সি দেওয়ার দরকার নেই, তুমি গ্রুপ ডি দাও। তুমি তো মাধ্যমিক পাস, কোনো চাপ নেই, তুমি এইট পাস, তাহলে তো গ্রুপ ডি দিতে হবে। তাহলে এত সোজা পরীক্ষা তুমি একটাও কি দেখাতে পারবে? যে কোনো একটা তুমি আমাকে দেখাও যে চল্লিশ নম্বরে লিখিত পরীক্ষা হচ্ছে, দেখাতে পারবে? যেখানে তিনটে সাবজেক্টের পরীক্ষা হচ্ছে, দেখাতে পারবে? পারবে না। কারণ এর মতো সোজা প্যাটার্ন মানে পরীক্ষার যে সিস্টেম সেটা আর অন্য কোথাওই নেই। খালি দরকার এই আড়াইটা মাস একটু ক্যালকুলেট ভাবে পড়া, ঠিক আছে, তাহলেই হবে। এবার আমরা চলে আসি, তাহলে পরীক্ষার প্যাটার্ন বুঝে গেছো, কত নম্বরের পরীক্ষা কোশ্চেন আছে বুঝে গেছো। এবার আমরা যে বিষয়গুলো আমি বললাম তো সেইগুলো এবার বলি কবে আমাদের এই চাকরির পরীক্ষার ফর্ম বেরোবে। যদি আমরা চাকরির পরীক্ষার ফর্ম দেখি তাহলে জি চব্বিশ ঘন্টা কিছুদিন আগেই এটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল। কি বলেছিল? শিক্ষক নিয়োগের পরে শুরু হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির পদের নিয়োগ। মানেটা কি? আমরা সবাই জানি স্কুলের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা এই আগামী মাসেই, অর্থাৎ এক সপ্তাহ গ্যাপেই পরীক্ষা, ঠিক আছে। অর্থাৎ নাইন টেনের পরীক্ষা যদি আমরা দেখি তাহলে আমরা সেপ্টেম্বরের দেখতে পাবো সাত তারিখ আর চোদ্দ তারিখ। চোদ্দ তারিখ হচ্ছে ইলেভেন টুয়েলভের পরীক্ষা। তো যেহেতু এই পরীক্ষাটা WBSSC কন্ডাক্ট করে, তাই তারা এই যে পাঁচ লক্ষ মানে প্রায় ছ লক্ষর কাছাকাছি ফর্ম ফিল আপ করেছে নাইন টেন আর ইলেভেন টুয়েলভ মিলিয়ে, তাহলে সেই ক্ষেত্রে এই পরীক্ষার হিউজ পরিমাণে ডবল ফিল আপ করবে। তো একসঙ্গে যদি সবকিছু ফিল আপ করতে ওয়েবসাইটে দেওয়া হয় তাহলে সেটা একটা ক্যাওয়াস সৃষ্টি হতে পারে, এটা স্বাভাবিক। তাই এসএসসি ঠিক করেছে আগে এদেরকে পরীক্ষা নিয়ে নিই, তারপরে আমরা নতুন করে গ্রুপ সি গ্রুপ ডির কথা অ্যানাউন্সমেন্ট করব, তখন আর এই নাইন টেনের কোনো ঝামেলা থাকবে না। কথাটা যথেষ্ট ঠিক এবং ভালো করেছে, একসঙ্গে দিলে সত্যি খুব সমস্যা হতো। তাই এই সাত তারিখ এবং চোদ্দ তারিখের পরেই তোমরা কিন্তু পেয়ে যাবে এই গ্রুপ সি গ্রুপ ডির অ্যাডভার্টাইজমেন্ট। এটা জোর গলায় কেন বলছি? যদি রাজ্য সরকার নিজের উদ্যোগে বার করতো তাহলে আর এতটা জোর গলায় বলা সম্ভব হতো না, কিন্তু এটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ। কারণ সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে দু হাজার ষোলোর প্যানেল যা ক্যান্সেল হয়েছে টিচিং আর নন টিচিং স্টাফ, তাদেরকে রিক্রুটমেন্ট দিতেই হবে, না হলে স্কুল তো চলবে না। স্কুলে এখন গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নেই, এক একটা স্কুল দেখে আসো, একজন হয়তো আছে, কোনো জায়গায় নেই, এই পরিস্থিতি আছে। সুতরাং পরীক্ষা তো নিতেই হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট ক্লিয়ার করতেই হবে, এটা নিয়ে কোনো দু নম্বর চিন্তা আর কিছু নেই। তাই রেজা এই পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোতে চলেছে এই আপকামিং এই গ্রুপ সি তোমার নাইন টেন ইলেভেন পরীক্ষা হয়ে যাবার পরেই, সুতরাং কোনো চিন্তা নেই, বোঝা গেছে? তাহলে এবার তো সবাই রেডি, পরীক্ষাটা দেওয়ার জন্য তো এবার রেডি, মনে জোর পেয়েছে তো? তো এবার পড়াশোনার পালায় আসি। দেখো, বিনা পড়াশোনায় হবে না, একদম পরিষ্কার কথা। তুমি যদি ভাবো যে নোটিফিকেশন বেরোক তারপরে পড়বো, একদম ভুল। অলরেডি পড়া শুরু হয়ে গেছে। তুমি যদি সেই জায়গায় পিছিয়ে থাকো, এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও, নিজেকে পড়াশোনার সুযোগ করে দাও নিজেকে। আর যদি না হয়, এক মাসে পড়াশোনায় সম্ভব নয়, সত্যি কথা বলছি। কথাটা শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব, আমি তোমাদের সেই কথাটাই বলছি, কারণ আমি মনে জল দিয়ে কথা বলবো না, যেটা বাস্তব সেটা শুনতে হবে। তাই এখন থেকে পড়াশোনা শুরু করো, হাতে সময় আছে। কিভাবে পড়বে? যদি তুমি বই কিনে পড়ো, দুদিন পড়তে ভালো লাগবে, তিন দিন পড়তে ভালো লাগবে, চার দিনের দিন ওই বইয়ের এত মোটা টপিক আর পড়ে শেষ করতে পারবে না, নিজেকে প্রমাণ করতে পারবে না। মানে সবার সঙ্গে বসে পরীক্ষা দিয়ে তুমি কতটা জায়গায় পিছিয়ে আছো, কোন জায়গায় পিছিয়ে আছো, এগুলো তুমি তৈরি পারবে না। সুতরাং তোমার ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। তাই তোমাকে কি করতে হবে, এমন একটা জায়গা নিতে হবে যেখানে তুমি কমপ্লিট প্রিপারেশন পেয়ে যাও, ঠিক আছে? আর এই কমপ্লিট প্রিপারেশনের জন্য তোমাদের কথা চিন্তা করে Adda twenty four seven Bengali সুন্দর একটি ব্যাচটা এনেছে। হ্যাঁ, ব্যাচের কথা বলছি, শুনে নাও আগে ব্যাচটার কথা, তারপরে তোমরা অন্য কিছু বলো। এই যে ব্যাচটা এসেছে না, এই ব্যাচটার নাম হচ্ছে W B S S C group C group ডির Batch. আর এই ব্যাচটার মধ্যে শুধু আমরা গ্রুপ সি গ্রুপ ডি পড়াবো, যার ক্লাস শুরু হচ্ছে কবে থেকে যদি তোমরা দেখো, দেখো লেখা আছে আটই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে। তো তোমরা ভাবছো বাহ স্যার অনেক দেরি আছে, তারপরে ভর্তি হব।
এই চিন্তা ভাবনা যার হবে সে প্রথম ধাপেই কিন্তু পিছিয়ে গেল। কেন গেল বলছি। প্রথমে আগে বলি যে এই ব্যাচটার মধ্যে আমরা কি কি পাচ্ছি। এই ব্যাচটা সম্পূর্ণ group C group D dedicated batch একটা, ঠিক আছে? ফ্রেশ ব্যাচ, নতুন ব্যাচ, আট নয় থেকে লাইভ ক্লাস শুরু হবে। কোনো ক্লাস রেকর্ড নেই এখানে, সব ক্লাস প্রথমে লাইভ, লাইভ হয়ে যাবার পর রেকর্ডেড ভিডিও। রুটিনটা যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা জিওগ্রাফি দেখব, হিস্ট্রি দেখব, সিএ, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আলাদাভাবে। কোনো জায়গায় এই স্টাডি প্ল্যান আলাদা হয় না, আমরা সায়েন্স আলাদা করে দিয়েছি, ইংলিশ আলাদা, জিকে ইকোনমিক্স আলাদা রয়েছে, ম্যাথ, পলিটি আর স্পেশাল ক্লাস। সুতরাং সব সাবজেক্ট ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা এখানে ক্লাসটা হবে। লাইভ ক্লাস, সঙ্গে recorded video, mock test, P D F সব কিছু তুমি পাবে। অর্থাৎ বাড়ির বাইরে থেকে কিচ্ছু কিনবে না, শুধুমাত্র নেট রিচার্জ করবে আর খাতা আর পেনটা নিয়ে রাখবে, ব্যাস, বাদ বাকি সব আমরাই প্রোভাইড করব। এবার বলছিলাম না যে আট তারিখের আগে নিলে, সাত তারিখের আগে নিলে তুমি কেন পিছিয়ে যাবে, এই কারণে। এই দেখো, এই ব্যাচটার মধ্যে তোমাদের দেওয়া হচ্ছে কি, জেনকম ইবুকের ছটি বইয়ের ইবুক, ছটা বই মানে ইবুক তোমাদের এইখানে দেওয়া হচ্ছে। তাই যারা আগে ভর্তি হবে তারা অলরেডি ইবুক পড়া শুরু করে দেবে। নাম্বার দুই, এইখানে তুমি পাঁচ হাজার এমসিকিউ এর একটা টোটাল কোশ্চেন ব্যাংক পাচ্ছ। তুমি যদি আজকে ভর্তি হয়ে যাও, তুমি আট তারিখ পর্যন্ত নিশ্চয়ই এই বইগুলোকে ঘেটে পড়া শুরু করে দেবে। তুমি এর আগে ভর্তি হলে একশো পঁচানব্বইটা টোটাল টেস্ট সিরিজ পাবে, নিশ্চয়ই অন্তত দুটো থেকে চারটে টেস্ট সিরিজ খুলে তো পরীক্ষা দেবে তুমি। তাহলে এই যে এক্সট্রা জিনিসগুলো যে তুমি শিখলে, সবার থেকে তোমাকে কিছুদিন হলেও এগিয়ে রাখলো। তার জন্যই বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব ক্লাস নেওয়ার আগে বা ক্লাস শুরু হবার আগে তোমরা এখানে ভর্তি হয়ে এইগুলো অন্তত শুরু করে দাও পড়াশোনা। আর যারা গ্রুপ সির জন্য ভর্তি হয়েছো তাদের জন্য বলি, তাদের তো একটা কম্পিউটার টেস্ট দিতে হবে, কম্পিউটার এবং টাইপিং এফিসিয়েন্ট টেস্ট তো দিতে হবে। তো শুধুমাত্র পড়াশোনা করলে হবে? তাহলে টাইপ বা কম্পিউটার শেখার জন্য আবার টাকা খরচা করবে নাকি তোমরা? আমরা বলছি কিচ্ছু করতে হবে না, কারণ এই ব্যাচটার মধ্যে আমরা একদম সুন্দর একটা কম্পিউটার কোর্স তোমাকে দিয়ে দিয়েছি, একটা টাইপ মাস্টার্সের সুন্দর একটা কোর্স দিয়ে দিয়েছি। আর যারা এতদিন পড়াশোনা ছেড়ে দিয়েছিলে, আবার পড়তে গিয়ে দেখবে দুদিন তোমার খুব কষ্ট হচ্ছে, বা যারা দীর্ঘদিন পড়াশোনার সঙ্গে সম্পর্কিত নেই, তারা আবার পড়তে বসলে ইচ্ছা করবে না। তাই তোমাদের জন্য এই একটা Batch আমরা দিয়ে দিলাম, যার নাম স্মার্ট স্টাডি Batch. এটা শুধু তাদের জন্য নয় যারা রেগুলার পড়াশোনা করছে, কিন্তু তারা একটা সময়ের পর তারা মোটিভেশন হারিয়ে ফেলছে, পড়তে পারছে না, অর্থাৎ তিন ঘন্টা বা দু ঘন্টাও পড়তে পারছে না, তাদের ইচ্ছে করছে না, তাদের জন্য এই ব্যাচটা। কারণ এই একটি Batch আছে স্মার্ট স্টাডির Batch, যেখানে আমরা শেখাই যে একজন স্টুডেন্ট কিভাবে সাত থেকে আট ঘন্টা নির্দ্বিধায় পড়াশোনা করবে এবং মাথায় লাগবে। এটা একটা সাইকোলজির Batch. সুতরাং এইখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে না, কিন্তু এই ব্যাচটা তোমাকে হেল্প করবে দিনে সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করার জন্য। সুতরাং সব কিছু আমরা দিয়ে দিলাম এই ব্যাচটার মধ্যে। তুমি এই রকম ফিচার্স আর কোথাও যদি পাও একবার জানিও, ঠিক আছে? কারণ Adda twenty four seven platform এটা আজকের নয়, এটা তোমাদের বিশ্বাসের ওপরে, তোমাদের সাকসেসের ওপরে এতগুলো কথা ইউটিউব চ্যানেলে দাঁড়িয়ে বলে যাচ্ছে। সুতরাং এই ছটা জিনিস, ছটা Batch তুমি সম্পূর্ণ ফ্রিতে পাবে এই ব্যাচটার মধ্যে। তোমরা ভাবছো স্যার ফ্রিতে তো কিছু হয় না, কিন্তু যদি এর দামটা শোনো তাহলে তোমার ফ্রিতে মনে হবেই। কারণ এই ব্যাচটার দাম কত জানো? এই ব্যাচটার দাম এক হাজার আটত্রিশ টাকা। ভাই মাসে নয়, একদম পুরো এই ব্যাচটার প্রাইস এক হাজার আটত্রিশ টাকা। এখনো কি তোমার মনে হচ্ছে এইটা ফ্রিতে আছে? এইগুলো সব কিছু এর মধ্যে ইনক্লুডেড, তাই ফ্রি বলে কিছু নেই। ব্যাচটার ফিচার্স হচ্ছে এইগুলো, ঠিক আছে? তাহলে এক হাজার আটত্রিশ টাকা তোমার ব্যাচটার প্রাইস, সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা Batch সম্পূর্ণ ইনক্লুডেড বলতে পারো, ফ্রি বলতে পারো, যা খুশি, কোনো এসে যায় না, তোমার পাওয়া নিয়ে কথা। কিন্তু কিন্তু এই ব্যাচটার দাম এক হাজার আটত্রিশ টাকা তখনই হবে যখন তুমি এই কুপন কোডটাকে ইউজ করবে, ওয়াই থ্রি সিক্স এইট, ঠিক আছে, sorry Y three six eight. এই যে কুপন কোডটা দেখছো, এই কুপন কোডটা যখন তুমি ব্যবহার করবে তখন ব্যাচটার দাম অটোমেটিক কমে এক হাজার আটত্রিশ টাকায় চলে আসবে। তাহলে Y three six eight coupon কোডটা দেখে নিয়েছো। বারবার বলছি এই কুপন কোডটাই একমাত্র তোমার দেখতে পাবে, ব্যাচটার সমস্ত ফিচার্স মধ্যে যুক্ত হয়েছে এবং দাম হয়েছে এক হাজার আটত্রিশ টাকা। তাই যারা Batch নেবে বা জিজ্ঞাসা করবে কল করে নাও এই নাম্বারে, নাম্বারটা লেখো eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, Eight zero one three four nine two six two six এই নাম্বারে কল করে নাও। আর যারা ভাববে স্যার আমরা নিজেরাই নিয়ে নেবো, সেই প্রসেসটা একটুখানি বলুন, তাদের জন্য বলি প্রসেসটা হচ্ছে তুমি যে ফোনে ক্লাস করবে সেই ফোন দিয়ে তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গিয়ে অ্যাপ ওপেন করে তোমার ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করো। তারপরে স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নাও। তারপরে হ্যালো ইংলিশ অথবা বাংলার মধ্যে যেটা চুজ করে নাও, করলেই দেখবে ব্যাচটা এভাবে ওপেন হয়ে গেছে, মানে অ্যাপটা, যার নিচে হোম, মাই কন্টেন্ট এবং স্টোর আছে। এই স্টোর অপশানে ক্লিক করার পর দেখো find product by exam, view all, এই ভিউ অল অপশানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে ডাব্লিউবিএসএসসির লোগোটা আছে, দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর তোমাকে খুঁজে নিতে হবে ডাব্লিউবিএসএসসির ব্যাচটা। এইভাবে স্ক্রল করে তুমি ওপরে তুলবে, এই দেখো দেখতে পাচ্ছ ডাব্লিউবিএসএসসির group C group D batch. এবার তোমাকে এই ছবি বা লেখাতে ক্লিক করলেই ব্যাচটা দেখবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাবার পর এখানে কি লেখা আছে, A U G twenty coupon applied, এই বক্সে ক্লিক করতে হবে। করলে দেখো এন্টার কুপন কোড এসছে, সেখানে কি লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট লেখার পর এই অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই দেখবে ব্যাচটার দাম কত আসছে, এক হাজার আটত্রিশ টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআইটাকে চুজ করে নেবে, তারপরে ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করবে। ধরা গেল তোমার ফোনপে বা গুগল পে নেই, তোমার হয়ে কেউ পেমেন্ট করতে চায়, তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ফোন নাম্বার অথবা ইউপিআই আইডিটা এই ঘরে লিখবে। লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করলেই দেখবে তার মোবাইল ফোনে আড্ডা থেকে একটা পে করার মেসেজ গেছে, সেটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তোমার ফোনে সাকসেসফুল মেসেজ চলে আসবে, অর্থাৎ তুমি অ্যাডমিশন হয়ে গেলে। এই হচ্ছে মূল প্রসেস। আর এই প্রসেসগুলো যদি তোমার জানা না থাকে তুমি আমাকে কল করে নাও, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে, মনে থাকবে তো, eight zero one three four nine two six two six নাম্বারে কল করে নিতে পারো। সকালবেলায় আমার হিস্ট্রি এবং পলিটির ফ্রি ক্লাস চলে সকাল নটা থেকে, সোম থেকে শুক্র। যারা ওই ক্লাসটা ফ্রিতে করতে চাও তারা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, number same eight zero one three four nine two six two six নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, দেখবে গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচের লিঙ্ক তুমি পেয়ে গেছো গ্রুপের, সেই লিঙ্কে টাচ করে গ্রুপে থাকো। আমি সকালবেলা ক্লাস শুরুর এক ঘন্টা আগে লিঙ্ক দিয়ে দিই, আর ক্লাসের শেষে পিডিএফটাও আমি দিয়ে দিই। ফ্রি ক্লাস করো, দেখো, বোঝো, তারপরে ব্যাচে আসো। তাই ব্যাচটা অবশ্যই তোমরা নিয়ে নিতে পারো এবং ফ্রি ক্লাসটাও করতে পারো। তাই ফোন করে নিও যদি কোনো অসুবিধা হয়। আর discount coupon code Y three six eight. তাহলে আজকের পর থেকে আর মন ভেঙে কোনো কথা নেই, আড়াই মাস প্রস্তুতি নাও, আর একদম ষাট বছর পর্যন্ত জীবনটাকে ভালোভাবে উপভোগ করো, শান্তিভাবে, ঠিক আছে? তো যারা যারা সেশনটি দেখলে একটু শেয়ার করে দিও। আবার তোমাদের সঙ্গে নতুন সেশন নিয়ে আবার উপস্থিত হব এই চ্যানেলে। ভালো থেকো, বি পজিটিভ, আর অবশ্যই ব্যাচে চলে এসো মন দিয়ে পড়াশোনা করতে। ধন্যবাদ।